বাচ্চাকে সুজি দিব নাকি দিব না, এই কনফিউশনে ভোগেন না এমন কোনো মা আমার মনে হয় নেই। সুজিটা আনহেলদি একটা খাবার হিসেবে আমরা সবাই চিনে থাকি, তবে সত্যি কথা বলতে সুজিটা কিন্তু মোটেই আনহেলদি কোনো খাবার না। আজকে আপনাদের সঙ্গে সুজির কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। পুষ্টিবিদ আয়শা সিদ্দিকা ম্যাম সবসময় বাচ্চার প্রথম সলিডের ক্ষেত্রে বলে থাকেন সুজি, সাবু এই ধরনের খাবার দিয়ে প্রথম সলিড শুরু করতে। তো এটা যদি আনহেলদি কোনো খাবার হতো, উনি একজন পুষ্টিবিদ হয়ে কখনোই কিন্তু সুজিটাকে বাচ্চার খাদ্য তালিকায় রাখতে বলতেন না। তবে বাজারে যে সকল সুজি কিনতে পাওয়া যায় সেই সুজিগুলো যদি আপনি কিনে এনে বাচ্চাকে প্রথম সলিডে খাওয়ানো শুরু করেন, সেটা কিন্তু মোটেই বাচ্চার জন্য ভালো হবে না। বাচ্চার প্রথম সলিডে আপনারা বাচ্চাকে ভাতের চাল দিয়ে অথবা লাল চাল দিয়ে বাসায় সুজি তৈরি করে দিতে পারেন। সেটা কিন্তু বাচ্চার প্রথম ছয় মাসের সিরিয়াল হিসেবেও কাজ করে। ওই সুজিটা কিন্তু অনেক বেশি হেলদি। এছাড়া লাল চালে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা শিশুর কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া লাল চালে ম্যাগনেসিয়াম ও আয়রন রয়েছে, যা শিশুর রক্ত গঠনে এবং হাড় গঠনে অনেক বেশি সাহায্য করে। তো বুঝতেই পারছেন বাসায় বানানো লাল চালের সুজি বাচ্চার হেলথের জন্য কতটা ভালো। এছাড়া সুজির সঙ্গে আপনি কি মিক্সড করছেন সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি সেখানে ডিম অ্যাড করেন, খেজুর পেস্ট অ্যাড করেন বা অন্যান্য উপকরণ অ্যাড করেন, সবজি অ্যাড করেন, তাহলে কিন্তু সেই সুজিটা কখনোই বাচ্চার জন্য আনহেলদি হবে না। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, প্রতিদিনই কিন্তু বাচ্চার খাদ্য তালিকায় সুজি রাখা যাবে না। সপ্তাহে দুই থেকে তিন দিন বাচ্চাকে সুজি দেওয়া যেতে পারে, অথবা তিন চার দিন একবেলা করে দেওয়া যেতে পারে। অতিরিক্ত কোনো কিছুই আসলে ভালো না, তাই চেষ্টা করবেন সীমিত পর্যায়ে বাচ্চাকে সুজি দিতে এবং অবশ্যই সেটার সাথে হেলদি কিছু অ্যাড করে বাচ্চাকে দিতে।